ও ঘিরা নেই,
কোথায়, কোন এলাকায়,
এই যে সামনে
কি নাম জায়গার?
শিবরামপুর।
কি হয়েছে সমস্যা?
সমস্যা মানে বাংলাদেশি ওরা ঘিরতে দিবে না।
তারপর
তারপরে ওটা নিয়ে গন্ডগোল।
bsf আছে?
বেশি তো আছি
বাংলাদেশে কি লোকজন আসছিল এদিকে?
বাংলাদেশের বিডিআর
ওরা ভিড়তে দিচ্ছে না।
না
কি বলছে?
না, ওরা ঘিরতে দেবে না।
কবে থেকে চলছে গন্ডগোল?
এটা বুঝি এই 4-5 দিন আগে
এখানে কি কাটাতার নাই?
ঘিরা ওই জায়গায় আছে, এর থেকে এই জায়গাটা ফাঁকা।
কতটা ফাঁকা আছে
এই যে ওখানে যাও, ওই ঝুপড়ি ওখান থেকে ফাঁকা, এটা এই যে সামনে এটা আছে এখানটা থেকে ফাঁকা।
আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ,
আতঙ্কে আছেন আপনারা?
কে
আপনাদের
এই গন্ডগোল নিয়ে?
না, এখন bsf এর সবকিছু
আপনাদের কি কোনো ভয় লাগছে বাংলাদেশ
না, আমাদের ভয়ের কারণ আছে।
ফেন্সিং মোটামুটি এখানে দীর্ঘদিন ধরে কাজ বন্ধ ছিল, কিন্তু ওই রিসেন্ট কালকে আমাদের ইন্ডিয়ান যে কি গাড়িটা জিসিবি গাড়িতে কাজ স্টার্ট হয়েছিল, কিন্তু শুরু হয়েছিল, শুরু হওয়ার কিছুক্ষণ পরেই মানে বাংলাদেশ থেকে বিডিআর এসে কাজটাকে বাধা দেয়। এর ফলে আমাদের ইন্ডিয়ান bsf আর বিডিআর উভয়ের মধ্যে একটা একটা মিটিং হয়।
দেশে?
মিটিং হওয়ার পরে আপাতত কাজ বন্ধ, এইটুকুই আমরা দেখলাম।
এমনি কোনো বর্ডারে এ নিয়ে কোনো উত্তেজনা বা এ ধরনের কোনো আতঙ্কর পরিবেশ কিছু হয়েছে?
উত্তেজনা কিছু বা
না, কোনো আতঙ্কর পরিবেশ না, জাস্ট এইটুকুই হয়েছে। মানে ইন্ডিয়ানরা আমাদের বর্ডারে কাজ করতে চাইছিল, মানে ঘেরা নিয়ে, কিন্তু ওরা আচমকা এসে বাধা দেয়।
মানে কি কারণ কি জানতে পারছেন কিছু?
মোটা কারণ বলতে সেরকম কারণ না, বলছে যে যে ইন্ডিয়ান যে ঘেরাটা বলছে আর একটু মানে পিছনে দিতে বলছে। তো পিছনে তো ইন্ডিয়ান অনেক জমি পড়ে আছে, যেটা আইন অনুযায়ী আমাদের ভারতীয় যে সরকার তারা ঘেরাটা করতে যাচ্ছে, কিন্তু ওরা কি কারণে জানি না এসে বাধা দিচ্ছে বাংলাদেশের বিডিআররা, এইটুকুই।
এলাকায় কোনো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এটা নিয়ে?
না, এলাকা শান্তিপূর্ণ আছে, কোনো আতঙ্ক নয়। জাস্ট বিডিআর আর bsf এদের মধ্যেই এটা চলছে ঝামেলাটা।
এই ঘটনা নিয়ে।
এলাকায় কি bsf এর মানে তদারকি বাড়ানো হয়েছে বা ফোর্স কি বেশি দেখছেন?
না, তেমন ফোর্স বেশি দেখিনি, মানে যে বর্তমান যা আছে তাই, অন্য এলাকা থেকে এখনো আসেনি, অন্য ক্যাম্প থেকে আসেনি। এখানে যে মোটামুটি যতটুকু আছে bsf মোটামুটি থাকে 40-50 জন থাকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।